আমি না ফার্স্ট টাইম ওর ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি, এর আগে কখনো ভয়েস দিইনি। ও সারাদিনের দুষ্টুমি কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখো, ও খেলনা ছাড়া না ওর আর সমস্ত কিছু চাই। আজ ফ্রিজ, আজ কিচেনের জিনিসপত্র, সমস্ত কিছুই ওর দরকার। দেখো কত মজা পাচ্ছে, আমি কিছু বলছি না, পেছন থেকে ক্যামেরা করছে সেটা দেখেই ও খুব মজা পাচ্ছে যে বাহ, মা তো কিছু বলছেই না। ও না সারাদিন আমার ফ্ল্যাটে এত দুষ্টু করে, এত আওয়াজ করে যে আমি তো ফ্ল্যাটে থাকি, আমার সেকেন্ড ফ্লোরে মানে নিচে যারা থাকে তারা অনেকটা ধৈর্যশীল। ও যে সারাদিন এত আওয়াজ করে ওরা কেউ কমপ্লেন করে না, বীভৎস আওয়াজ করে। আর জানোই সবাই যে মানে ফ্ল্যাট তো খুব মানে এই হয় যে ওপরে আওয়াজ করলে নিচে খুব বীভৎস জোর আওয়াজ হয়। ও দেখো সারাক্ষণ এরকম ধরনের দুষ্টুমিগুলো করতেই থাকে জানো। বাট বাইরে বেরোলে না ওর থেকে ভালো মানুষ আর একটা হয় না। ও যাও দুষ্টুমি করে নিজের বাড়িতে, অন্যের বাড়িতে গেলে, রোডে বেরোলে ওর থেকে ভালো মানুষ আর একটা হয় না। এটা সবাই আমাকে বলে তো খুব ঠান্ডা। ওকে আমার ফ্ল্যাটের সবাই খুব ভালোবাসে। ইভেন আমার ফ্ল্যাটের নিচে যে দোকানগুলো রয়েছে সেই সমস্ত দোকানদার ওকে সবাই সবাই খুব ভালোবাসে। যেও ওকে দেখে মানে 1 মিনিট 2 মিনিট একটু ওয়াচ করে নেয়, তার সাথে ব্যাস ফ্রেন্ডশিপ করে নেয়। ইভেন তারাও ওকে খুব ভালোবাসে। ও দেখো ওর খাবারগুলো না আমি কিচেনে স্টোরেজ করে রাখি মানে মান্থলি। তো এবার ওগুলো নিয়ে এমন ছড়িয়ে ছিটিয়ে ফেলে, দেখো দেখলে মনে হবে এটা শপিং মল আমার বাড়িটা। ওগুলো ফেলে দিয়ে ও সারাদিন কনফিউজ হয়ে পড়ে যে আমি কোন জিনিসটা নিয়ে খেলা করব। ওনা দেখো আবার একটু আওয়াজ পেয়েছে, সেহেতু দেখতে যাচ্ছে পাপা এসছে, তাহলে একটু ঘুরতে যাওয়া হবে। পাপা এলেই ওকে ঘুরতে নিয়ে যেতেই হবে।